ফের ডাকাতির ছক বানচাল করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ভক্তিনগর থানার পুলিশের জালে ধরা পড়ল চার দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হল রাহুল ছেত্রী, সুরজ ছেত্রী, এন্টনি সোনার ও শিবু রায়। ধৃতদের শুক্রবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বাকি দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি সংলগ্ন শালুগাড়া এলাকায় অভিযান চালায় ভক্তিনগর থানার পুলিশ। যদিও পুলিশি অভিযানের খবর টের পেতেই বেশ কিছু দুষ্কৃতী ঘটনাস্থল থেকে চম্পট দেয়, তবে চারজন ধরা পড়ে পুলিশের জালে। তাদের হেফাজত থেকে বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে, যেসব ডাকাতির কাজে ব্যবহার করার পরিকল্পনা ছিল বলেই প্রাথমিকভাবে পুলিশের অনুমান।